নিয়ে নাও, চৈত্র সেলে কিন্তু নিয়ে চলে এসেছি বহু রিকোয়েস্টিং সেই তোমাদের সব থেকে চাহিদা শাড়ি। মান্থ এন্ড বলে কি হয়েছে, চৈত্র সেল বলে তো কথা। আর টিস্যু কাঞ্চিপুরম দেবো না তা কি করে হয়? দেখে নাও, জাস্ট আমি ঢাকা পড়ে গেছি, আর ধরতে পারছি না। কি ভাবছো এইটুকু কালার আছে, এই কটা আছে, হাজারে হাজারে পিস আছে, যত ইচ্ছা তাড়াতাড়ি করে বুকিং করো। চলো কালার গুলো ঝটপট দেখে নেওয়া যাক। বাপরে, আগে এটাকে হাত থেকে সরাই। চলো ফার্স্ট কালার, ফার্স্ট কালার যাচ্ছে ঝপাঝপ কালার বুক করবে, ঠিক আছে? ঝপাঝপ কালার বুক করবে। ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের, দেখে নাও। আহা আহা, দারুণ তিনটে কালার চার্টের সাথে জাস্ট আনবিলিভেবল মার্কেট কাঁপানো একটা প্রাইস রেঞ্জে দিতে চলেছি এই শাড়ি। একদম চ্যালেঞ্জে বলছি, ওপেন চ্যালেঞ্জ, এবং সেটা লিখে নাও তোমরা, যা প্রাইসে দেবো তোমাদের মন খুশি হয়ে যাবে। একটা কেনার প্রিপারেশন থাকলে সেই জায়গায় তিনটে কিনে নিয়ে যাবে, এত একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিতে চলেছি। চলো টিস্যু কাঞ্চিপুরম ফাইনালি এই থাকছে কালারটা, যেটা সব থেকে ভাইরাল এবং সব থেকে ডিমান্ডিং। কালারটা হলো গ্রিনিশ গোল্ডেন। এই যাচ্ছে কালারটা গ্রিনিশ গোল্ডেন, একদম নিউ লঞ্চিং একটা ডিজাইন, যেই ডিজাইনটায় যাচ্ছে লেহেরিয়া তার সাথে আম কলকা, দুটো ডিজাইনই চলে যাচ্ছে একটা শাড়িতে করিয়েছি তোমাদের জন্য। এই থাকছে কালার টোনটা গ্রিনিশ গোল্ডেন, পার থাকছে সেই গোল্ডেন মারুনে পার চলে যাচ্ছে, দেখে নাও। এই থাকছে লোয়ার ইয়র্কে গোল্ডেন মারুনে পার এবং আপার ইয়র্কে চলে যাচ্ছে বিউটিফুলি গোল্ডেন মারুনে চলে যাচ্ছে পার। এই থাকছে আঁচলের portion, wow just a lovely piece. এই থাকছে আঁচলের পোর্শনটা এবং এই থাকছে এন্টায়ার শাড়ির ব্যাক পোর্শন, পুরোটা যাচ্ছে কিন্তু ডাবল লেয়ার ফাইন কাটে এবং ইন্টারলকে। এই থাকছে ব্যাক পোর্শন এবং অল ওভার শাড়ি কিন্তু একইভাবে যাচ্ছে। অবশ্যই কিন্তু ড্রেপ করে দেখাবো, ড্রেপ করা কিন্তু মাস্ট বি। তো আজকে যা দাম থাকবে, যারা শাড়ি দেখেছো বা যারা শাড়ি কেনো তারা জানো এটা মার্কেট প্রাইস কত যাচ্ছে, বাট আজকে কি প্রাইসটা দেবো সেটা হলো চ্যালেঞ্জিং। এই থাকছে এক মিটারের ব্লাউজ পিস, দেখে নাও। এই থাকছে এক মিটারের ব্লাউজ পিস, এগুলোতে কোনো গ্যাপ নেই, এতটা ওপেন করে কেউ দেখাবে না। এইখানে কোল আঁচল শেষ হচ্ছে এবং এখান থেকে চলে যাচ্ছে ফুললি ওয়ান মিটারের ব্লাউজ পিস, দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজের ডিজাইনটা, এই যাচ্ছে ব্লাউজের ডিজাইনটা, আর এই থাকছে ব্লাউজের হাতায় পাড়টা, দেখো এই থাকছে ব্লাউজের হাতায় পাড়টা। এবার একটু তোমাদেরকে ড্রেপ করে দেখাই, তারপর দাম বলবো, একটু অপেক্ষা করো, দাম বলবো। জাস্ট অসাধারণ টিস্যু কাঞ্চিপুরম আজকে মাত্র অ্যান্ড মাত্র, শুধু অ্যান্ড শুধু, just and just only and only শুধুমাত্র নশো আশি free shipping all over India. So just take a screenshot for booking. হ্যাঁ ঠিক শুনছো, নশো আশি, মাত্র নশো আশি free shipping all over India. হাজারের কম মানে কিন্তু একদমই ট্রিপল নাইন নয়, only and only nine hundred and eighty rupees, সাথে রয়েছে free shipping all over India. আর যারা চাইছো ক্যাশ অন ডেলিভারিতে নিতে, তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি চার্জ কিন্তু এক্সট্রা। ক্যাশ অন ডেলিভারি যারা নেবে তারা কিন্তু বলো না এই তো ভিডিওতে ফ্রি শিপিং বললে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেবো তাই বলছো চার্জেস লাগবে, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি কিন্তু চার্জেবল এবং তোমরা যদি অনলাইন পেমেন্ট করো সেই ক্ষেত্রে কিন্তু ফ্রি শিপিং, সেটা সকলেই জানো, তাও মেনশন করে বলে দিচ্ছি। এই থাকছে কুচির ফল, দেখে নাও, এই থাকছে কুচির ফল, জাস্ট দেখো, জাস্ট দেখো, লাভলি ওয়ান, লাভলি ওয়ান। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে পিসটা, অসাধারণ সুন্দর দেখতে। প্রথম কালারটা যাচ্ছে গ্রিনিশ গোল্ডেনের সঙ্গে মারুন গোল্ডেনের কন্ট্রাস্টে চলে যাচ্ছে tissue Kanchipuram, colour number one, price is only and only nine hundred eighty rupees, free shipping all over India. So just একটা স্ক্রিনশট ফর বুকিং। কালারগুলো একটু ভালো মতো বুঝবে, তিনটে কালার আছে, তিনটে কালারের মাল্টি মাল্টি মাল্টিপল পিসেস আছে, তো যার যত পিস ইচ্ছা just do your booking as soon as possible. চলো পরবর্তী কালার যাচ্ছে আগেইন একটা viral colour. This colour is so much close to my heart. Just look at the beautiness of the colour. এটা যাচ্ছে পার্পলের সঙ্গে গোল্ডেন, এটা যাচ্ছে পার্পলের সঙ্গে golden. Just look at the piece. এই থাকছে পার্পলের সঙ্গে golden. This is colour number two, this is colour number two, পার্পলের সঙ্গে golden. Wow, just look at the shininess, just শাইনিনেসটা দেখো। এবং এই চলে যাচ্ছে পাড়টা পুরো গোল্ডেন মেরুনে, তার সাথে একটা ব্লু এর টোন যাচ্ছে, আশা করি বুঝতে পারছো। এই থাকছে পাড়ের কাজটা এবং এই থাকছে এন্টায়ার আঁচলের পোর্শনটা। এটা থাকছে এন্টায়ার আঁচলের পোর্শনটা। ক্লোজলি দেখাচ্ছি ধরে ধরে, যাতে প্রত্যেকটা জায়গার কাজ তোমরা ডিফারেন্সিয়েট করে বুঝতে পারো। এই থাকছে অল ওভার শাড়িটা, জাস্ট লুকটা দেখো। এই থাকছে অল ওভার শাড়িটা, ফাটাফাটি দেখতে কালার টোনটা একদম চলে যাচ্ছে কিন্তু পার্পলের সঙ্গে গোল্ডেনের টোনে চলে যাচ্ছে কালারটা। This is colour number two of tissue Kanchipuram. এই থাকছে ব্লাউজ পিস, এই থাকছে ব্লাউজ পিস। এগুলো কিন্তু কোনোটাই কাঞ্জিভারম না, এগুলো কিন্তু টোটালটাই Kanchipuram. This all are tissue Kanchipuram. যদি কেউ বলে এটা কাঞ্জিভারম, সে কিন্তু একদমই, এটা কিন্তু কোনোভাবেই কাঞ্জিভারম নয়। This is all are Kanchipuram silk. চলো এই থাকছে বিপি পোর্শন, এই থাকছে ব্লাউজ পিস এবং এই থাকছে অল ওভার শাড়ি। অসাধারণ দেখতে কালারটা, মানে ব্লু পার্পল টোনটা না জাস্ট মারাত্মক। দেখো এই যাচ্ছে টোনটা, আহা এই পাচ্ছে টোনটা অনলি এন্ড অনলি নশো আশি, free shipping all over India. তো তাড়াতাড়ি করে এসএস নাও এবং স্ক্রিনে যেই দুটো নাম্বার যাচ্ছে দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বারে নিজেদের পছন্দের কালারটা ঝটপট করে বুক করে ফেলো। তো চলছে কিন্তু চৈত্র সেল, তো আর দেরি কিসের। চলো থার্ড কালার, এই যাচ্ছে থার্ড কালারটা। থার্ড কালারটা যাচ্ছে কিন্তু রোজ গোল্ড আর তার সাথে গোল্ডেন কালারটা যাচ্ছে, রোজ গোল্ডের সাথে গোল্ডেন। এই যাচ্ছে কালারটা, কালারটা ক্লোজলি দেখো তাহলে বুঝতে পারবে। এই যাচ্ছে রোজ গোল্ডের সাথে গোল্ডেনের টোন, এই পাচ্ছে রোজ গোল্ডের সাথে গোল্ডেনের টোনে কালার নাম্বার থ্রি। এই যাচ্ছে পাড়ের পোর্শন, প্রত্যেকটা পাড় একদম মারুনের সাথে গোল্ডেনে রাখা হয়েছে, মানে একদম ঠেসে কাজ দিয়ে রাখা হয়েছে যাতে মারুন পাড় এমনি গোল্ডেনের সাথে দেখতে ভীষণভাবে ফ্লন্ট লাগে। এই থাকছে এন্টায়ার পিসটা, এটা থাকছে কালার নাম্বার থ্রি, এটা থাকছে এন্টায়ার পিসটা। এই থাকছে আঁচলের পোর্শন, এই থাকছে আঁচলের পোর্শন। কালারটা দেখো, উফ দারুণ, এই কালারটা আট থেকে আশি যে কোনো বয়সে মানাবে, যে কোনো বয়সে। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা। তোমাদের যদি কালার নিয়ে কনফিউশন হয় অবশ্যই কালার নাম্বারিং দিয়েও তোমরা বুক করতে পারো ওয়ান টু থ্রি বলে। এই থাকছে অল ওভার শাড়ি, দেখে নাও, এই পাচ্ছ all over sari, just S S now আর বুক করো। এই যাচ্ছে অল ওভার শাড়ি, প্রত্যেকটা শাড়ি ওপেন করে একদম colour with design with blouse piece back portion প্রত্যেকটা ধরে ধরে দেখিয়ে দেওয়ার একটাই কারণ, because এই শাড়িটা না সবারই একদম মানে খুব কাছের, মনের কাছের একটা শাড়ি। কারণ এই শাড়ি যখন পিওরে নিতে যাবে কম করেও দশ থেকে পনেরো হাজার টাকার এক একটা পিস, এক একটা পিস সেম দেখতে, সেম ডিজাইন সেম দেখতে, সেটাই যদি হাজার টাকার কমে মানে নশো আশি টাকায় পাওয়া যায় তাহলে কেন লুটে নেবে না। এই থাকছে ব্লাউজ পিস, এই থাকছে ব্লাউজ পিসের পোর্শনটা, অসম্ভব সুন্দর একটা রোজ গোল্ড গোল্ডেনের টোনে চলে যাচ্ছে। Tissue Kanchipuram colour number three. স্টকটা না আজকে কিছুক্ষণ আগে ঢুকেছে, বিশ্বাস করো আমি ভেবেছিলাম যেটা আজকে দেখাবো না, বাট আমি ভাবলাম আমি আর কন্ট্রোল করতে পারলাম না মান্থ এন্ড জন্য, জাস্ট ভাবলাম তোমাদেরকে দিয়ে দিই, তোমাদেরকে দিয়ে দিই, কেন তোমরা এটার স্ক্রিনশটটা আমাকে ভরিয়ে দিয়েছিলে হোয়াটসঅ্যাপ। এই থাকছে পিসটা colour number three, this is rose gold with golden, this is rose gold with golden. তো তাড়াতাড়ি করে বুকিং সেরে ফেলো, স্ক্রিনে যে দুটো নাম্বার যাচ্ছে which is six two nine one double eight three eight six eight অথবা seven nine eight zero nine seven eight four zero nine one, এই দুটোই শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। তো হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি করে স্ক্রিনশট পাঠাও এবং নিজেদের পছন্দের কালারটা নিজেদের ওয়ার্ডরোবে তাড়াতাড়ি নিয়ে যাও, পয়লা বৈশাখে পরে বেরো, because এগুলো ভীষণ কমফোর্টেবল এবং ভীষণ সফট বডি হাগিং শাড়ি। তো চলো আজকে আর বেশি কথা না, because এত লোভনীয় একটা শাড়ি দেখিয়ে দিয়েছি না, এরপরে আর বেশি কথা বানায় না। তো চলো আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিওতে। Till then bye bye.